সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এইচএসসি 2024 সিলেট বোর্ডের আইসিটি এমসিকিউর 100% যেই কারেক্ট সমাধানটা বা যেই 100% কারেক্ট যে সলিউশনটা হবে সেটা আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আপনাদেরকে উত্তরটা বলে দিব, আপনারা সেটা দেখে উত্তরটা মিলিয়ে নেবেন। ওকে, এবং আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এবং এডুকেশন রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো একের যেই উত্তরটা হবে খ সফটওয়্যার, দুইয়ের উত্তর হবে ঘ 1 2 3, তিনের উত্তর হবে খ ই লার্নিং, চারের উত্তর হবে ক 1 2, পাঁচের উত্তর হবে খ 1 2, ছয়ের উত্তর হবে ঘ মেশ, সাতের উত্তর হবে খ 1 3, আটের উত্তর হবে খ 2টি, নয়ের উত্তর হবে খ ক্লাউড কম্পিউটিং, দশের উত্তর হবে ঘ 2 3। ওকে, 11-র উত্তর হবে ঘ 10.10, 12-র উত্তর হবে ঘ, 13-র উত্তর হবে খ সার্চ ইঞ্জিন, 14-র উত্তর হবে ঘ বিট, 15-র উত্তর হবে খ ওয়েবসাইট, 16-র উত্তর হবে ঘ 1 2 3, 17-র উত্তর হবে ঘ কম্পিউটার ভাষা, 18-র উত্তর হবে ক স্ক্যানিং স্টাইল শিট, 19-এর উত্তর হবে ঘ 6, 20-এর উত্তর হবে খ, 21-এর উত্তর হবে ঘ, 22-এর উত্তর হবে ঘ এবং 23-এর উত্তর হবে খ, 24-এর উত্তর হবে খ 23টি, 25-এর উত্তর হবে ক পার্সেন্ট if. তো বন্ধুরা, এই ছিল আমাদের সিলেট বোর্ডের এমসিকিউ আইসিটি এর 100% যে কারেক্ট সমাধানটা সেটা। আশা করি ভিডিওটা ভালো হচ্ছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিতে পারেন।